আসসালামু আলাইকুম। চিটাগংয়ে আজকে আমাদের সেকেন্ড ডে। অফিসের মার্কেটিং পারপাসে চিটাগং ভিজিট করা হয়। তো আজকে আমরা বের হচ্ছি চিটাগংয়ের মেজবান খাইতে। আমি সাদ, আর আমার সাথে আছে আমার কলিগ, আমার ভাই, মেরা ব্রাদার সামি ভাই। চিটাগংয়ে আসার পরে আমরা রিভিউ নিয়েছি আমাদের কিছু ক্লায়েন্টের কাছে, প্লাস এখানে লোকালস সবার কাছে যে কোন জায়গার মেজবান সবচাইতে বেস্ট হবে। আমাদেরকে সাজেস্ট করা হয়েছিল বারকোড ফুড জাংশন। সো আমরা সরাসরি চলে এসেছি বারকোড ফুড জাংশনে। খাওয়ার জন্য আমাদেরকে এইখানে যেতে হবে। বাট ওভারঅল যদি জায়গাটা দেখি, গাড়ি দেখে বোঝা যাচ্ছে মানুষের সমাগম এখানে ডেফিনেটলি অনেক বেশি। প্লাস এখানকার ডেকোরেশন, লাইটিং, এভরিথিং অনেক জোস। আমরা ভিতরে গিয়ে এক্সপ্লোর করব। ভিতরে ডেকোরেশন আসলেই অনেক সুন্দর। সামি ভাই, কি বলবেন এখানকার ডেকোরেশন এন্ড সবকিছু সম্পর্কে?
ঢাকাতে এরকম স্পেসটা আসলে কমন, বাট চিটাগং এর লাস্ট দুই দিনে আমরা এরকম স্পেস পাই নাই।
দশে কত দিবেন? Ten out of ten out of ten.
Ten. Yes,
Wow, তার মানে আপনার অনেক বেশি ভালো লাগছে।
হ্যাঁ, সত্যি ভালো।
আমি টেন আউট অফ এইট দিব, বাট আসলে প্লেসটা অনেক সুন্দর। স্পেশালি যারা ফটো ক্লিক করতে পছন্দ করে, ফটো নেওয়ার জন্য ওই যে এখানে অনেক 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 লোকেশনস অলরেডি সবাই বিজি, আমরা এরকম কিছু করব না। বাট টু বি অনেস্ট জায়গাটা সুন্দর, অনেক সুন্দর চিটাগংয়ের এই জায়গাটা আসলে অনেক সুন্দর। এখানে বসার হিউজ স্পেস, কারণ ক্রাউড অনেক বেশি, ওপরে নিচে সব জায়গাতেই সিট আছে। এইখানে ভিতরে ইনার সাইডে অনেক বড় হল রুমের মতো স্পেস আছে। এটা মেনলি হচ্ছে একটা ওপেন গার্ডেনের মতো স্পেস, যেখানে বসে আড্ডা দেওয়া অ্যান্ড এভরিথিং, পারফেক্ট একটা প্লেস। The চাটগাইয়া লাইফ, যেটা আমরা দুইজন এখন লিড করছি এইখানে। ওভারঅল আমার এই জায়গাটা অনেক ভালো লেগেছে। স্পেশালি এখানে চট্টগ্রামের স্পেশাল কিছু লেখা আছে, পড়লে পরে বোঝা যায়, কিছু কিছু বোঝা যায় না। সো এক্সপ্লোর আমরা করেছি জায়গাটা, it's very beautiful. এখন আমরা দেরি না করে আর কোথাও না গিয়ে ডিরেক্ট ওই যে পিছনে যেখানে মেজবান, যেখানে মেজবানকে মজার বিষয় চট্টগ্রামের ভাষায় কিন্তু মেজজান বলে, ময়কার বর্গীয় জয় জয় যুক্ত আকার ন, মানে বটা এখানে থাকে না, মেজজান হয়ে যায়। সো মেজজান হোক বা মেজবান হোক, আমরা এখন ডিরেক্ট ফুডে চলে যাব। টোয়েন্টি মিনিটস ওয়েট করার পর ফাইনালি সিট পাইলাম। এখানে অনেক ভিড়, রাত বাজে এগারোটা, তারপরেও এখনো অনেক অনেক ভিড়। কি ভাই, কোনো এক্সপ্রেশন নাই কেন আপনার?
অনেক ওয়েট করে।
অনেক বেশি ওয়েট করা লাগছে। আমি না ব্যাক ক্যামেরায় দেখাবো না, চাই না কারো প্রাইভেসি নষ্ট হোক, সবাই সবার মতো খাবার এনজয় করুক। আমরা দেখি মেনু আসলে পরে দেন আমরা অর্ডার করবো, দেন আমরাও এনজয় করবো। This is the menu. এখানে একটা জিনিস ইন্টারেস্টিং লাগছে, আমরা ডেফিনেটলি অন্য কোনো দিকে তাকাবো না, জাস্ট মেজবান, যেটাকে মাজাইনে মেজজাইনে, ভাই এটা কি লেখা আছে বানান? মেজজাইনে, মেজজাইনে।
ম্যাচ যাই নাই। হ্যাঁ হ্যাঁ,
সো আমরা মেজজাইনে গোস্ত খাবো। এখানে অপশন আছে এক কেজি, আধা কেজি আর one point four, that means এটা আড়াইশো গ্রাম। সো আমরা যেহেতু দুইজন, আধা কেজি আমাদের জন্য পারফেক্ট, রাইট?
হুম, পারফেক্ট।
সো আধা কেজি অ্যান্ড প্রাইসটাও কোয়াইট রিজনেবল। এখানকার যারা অ্যাটেন্ডিং এ আছে খুব ফ্রেন্ডলি, তাদের সাথে আমরা মোটামুটি আলোচনা করে যা বুঝলাম, আলটিমেটলি যেহেতু আমরা দুইজন, এইটা যেটা প্যাকেজ যেখানে থাকবে আধা কেজি মাংস, আধা কেজি ছনার ডাইল আর সাদা ভাত এক হাঁড়ি, এটা আমাদের জন্য বেস্ট হবে। সো আমরা অনেক হিসাব নিকাশ করে দেখলাম যে না, টু বি অনেস্ট এইটাই actually better option. So order confirm. এখন টাইম হচ্ছে ঠিক এগারোটা। সো let's see কতক্ষণের মধ্যে আমাদের খাবার আসে। অর্ডার করার টাইমেও আমি ভাবি নাই এত ফাস্ট ডেলিভারি পাবো। আলটিমেটলি তিন মিনিটও লাগে না, within three minutes. That means যেহেতু এখানে অনেক ক্রাউড আসে, হিউজ ক্রাউড আসে, তাদের ফুড অলওয়েজ রেডি থাকে। এটা হচ্ছে আধা কেজি গরুর মাংস, I mean এটা গরুর মাংস বললে ভুল হবে, এটা হচ্ছে চাটগাঁইয়া মেজ্জান। অ্যান্ড আমাদের এখানকার যে প্রেজেন্টেশনটা ওভারঅল গুড। সামি ভাই, কার সাথে চ্যাট করেন এখন? খাবার চলে আসছে, এই দেখেন।
হ্যাঁ, স্টার্ট করে নিব তো এখন।
কেমন লাগছে বলেন, আগে স্মেল নিয়ে বলেন। ভাতের স্মেল,
ভাতের স্মেলটাই জোর।
মেজ্জানের স্মেল দেন। আমি না মেজবান বলা ভুলে গেছে, আমিও মেজ্জান শুরু করছি।
আপনি তো ওদের কালচারে ঢুকে গেছেন অলরেডি।
মেজ্জান, ওয়াও, সালাদ, ওভারঅল একটা বাঙালি বাঙালি ভাব আসছে না ভাই?
নাইস স্মেল। হ্যাঁ
আমাদের সবগুলা ফুড চলে আসছে। পরিবেশন দেখে বোঝা যায় ট্রেডিশনাল, এই জন্যই এটা। আর ফুডটাও যেমন ট্রেডিশনাল, তার পাশাপাশি প্রেজেন্টেশনটাও ট্রেডিশনাল।
ভাই, বাদ দেন তো, খিদা লাগছে, খেয়ে নেন, আমার আর সহ্য হচ্ছে না।
সহ্য হচ্ছে না, এখনই খাইতে হবে।
না, খাইতে হবে, অনেক খিদা লাগছে।
আচ্ছা ভাই, আর আর সহ্য হচ্ছে না, আমারও আর সহ্য হচ্ছে না, ক্ষুধা লাগছে। So it's time to enjoy the meal. আমি শুরু করছি ডাল দিয়ে, বাট সামি ভাই একদম ডিরেক্ট স্টার্ট মেজান দিয়ে। ভাই এক কথায়, জাস্ট আর ডিস্টার্ব করবো না আপনাকে খাবার মাঝে, এক কথায় একটা রিভিউ,
এক কথায় অসাধারণ, অসাধারণ।
একদম এক কথায় অসাধারণ। আমি এখনো ট্রাই করি নাই, সো ডেফিনেটলি ট্রাই করতে হবে এক্ষুনি।
হুম, করেন।
ভাত দিয়ে তো ট্রাই করা হবেই, বাট আমি জাস্ট দুই পিস নিয়েছি, just feel the actual taste. It's different, মশলাগুলো ডিফারেন্ট ইউজ করা হয়। হুম গরুর মাংসই, গরুর মাংস তো সবার ফেভারিট, বাট এটা রান্নার যে স্টাইলটা, মেনলি ট্রেডিশনালি যে ওয়েতে মেড করা হয়, এই জন্য টেস্টটা অনেক বেশি মনে হয়। গ্রামে যখন মাটির চুলাতে যে রান্না হতো গরুর মাংসের, ওই টেস্টই, বাট আরেকটু স্পাইসি অ্যান্ড সবকিছু মিলায় অসাধারণ। সামি ভাই, আপনার রিভিউ এবার একদম পারফেক্ট ছিল।
হ্যাঁ, পারফেক্ট, মনে হচ্ছে ঘরে রান্না।
এবার খাওয়া দাওয়া হবে শুধু। So this is how they serve the rice, extra rice, and guess what? It's unlimited. খাওয়া দাওয়া শেষ। সো খাবার শেষে আমরা ওইটাই বলবো that I love Mejjan. Mejjan, হ্যাঁ, নামটা মনে থাকবে সবসময়। পেট একদমই লোড। এখন আরেকটু আমরা এক্সপ্লোর করব চিটাগং সিটি। অ্যান্ড ফাইনালি সামি ভাই, কেমন ছিল সবকিছু?
খুবই ভালো ছিল ফুডটা। আর আরো একটা বিষয় যেটা না বললে হয় না, thank you Tasin Sultana আপু, আমাদেরকে এত সুন্দর অ্যান্ড অ্যামেজিং একটা প্লেস সাজেস্ট করার জন্য। Thank you.
Right, অবশ্যই এখানে আমাদের তাসিম সুলতান আপু আমাদেরকে এটা সাজেস্ট করছিল, আর আমরাও ডেফিনেটলি সাজেস্ট করব যে এই জায়গাটা অবশ্যই আপনারাও ট্রাই করতে পারেন, সেটা মেজবানের জন্য হোক বা আদার্স ফুডের জন্য হোক। Overall a beautiful place. আল্লাহ হাফেজ। সামি ভাই, বাই দিখা দিজিয়ে।
টাটা।